ওয়াও, কি সুন্দর, অ্যামেজিং। গাইস দেখুন, এটা মনে হতেই পারে যে দুবাই কিংবা কাতার বা কুয়েত বা স্বপ্নের রাষ্ট্র সৌদি আরব, কিন্তু না, এটি আমাদের সোনার বাংলাদেশ। দেখুন ওই যে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো, দিয়াবাড়ির আবাসন প্রকল্প সম্ভবত। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। এটা সাত রাস্তা থেকে কিছু দূর গিয়ে কুড়িল বিশ্ব রোড যে রাস্তা, ওই রাস্তাটা দেখেন কত সুন্দর। উপর আকাশে, নীল আকাশে মেঘগুলো জমে আছে, কত সুন্দর লাগছে। তারপরে দেখেন রেডিসন ব্লু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে রেডিসন ব্লু দেখতে কত সুন্দর লাগে দেখুন। তারপরে এই যে কুর্মিটোলা জেনারেল হসপিটালটাও দেখা যাচ্ছে, কত অসাধারণ লাগছে সবুজের মাঝখানে, মনে হচ্ছে নবাবী আমলের কোনো রাজপ্রাসাদ, জমিদার প্রাসাদ। এর একটু সামনেই আছে এয়ারপোর্ট, সে আমাদের স্বপ্নের এয়ারপোর্ট, যেখান থেকে কত প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধারা আসে যায়। দর্শক দেখতেই পাচ্ছেন, এইটা সেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 3 নম্বর টার্মিনাল, যেই এর স্থাপত্য শৈলী, এর যে সৌন্দর্য কত অসাধারণ দেখুন। দেখলেই মনে হচ্ছে কোনো মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্র বা ইউরোপের কোনো রাষ্ট্র। যে এত সুন্দর একটি এয়ারপোর্ট আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে, নির্মাণ হয়েছে, এর জন্য যারা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি এয়ারপোর্ট আমাদের বাংলাদেশে নির্মাণ করেছেন, এই বাঙালি জাতিকে উপহার দিয়েছেন। আর এই যে সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুরাতন যে টার্মিনাল, 1 নম্বর 2 নম্বর টার্মিনাল।